তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা হোয়াটসঅ্যাপে যে কোনো ফটোকে ডকুমেন্ট করে কীভাবে সেন্ড করবেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা হোয়াটসঅ্যাপে কোনো ছবিকে ডকুমেন্ট করে কাউকে সেন্ড করতে চান তাহলে আপনারা একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওকে আপনার শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপে যে কোনো ফটোকে আপনার ডকুমেন্ট করে সেন্ড করতে পারবেন। ডকুমেন্ট করে কোনো ফটোকে সেন্ড করলে সেই ফটোর কোয়ালিটি কিন্তু সেম থাকে, কোয়ালিটির মধ্যে কোনো ডাউনগ্রেড হয় না। তো আপনারা সেম এক্স্যাক্ট যেরকম রেজলিউশন থাকবে সেই রেজলিউশন ফটো কিন্তু আপনারা অন্যজনকে পাঠাতে পারবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সর্বফার্স্ট আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। এরপর যাকে আপনার ডকুমেন্ট করে পাঠাতে চান তার উপরে ক্লিক করবেন। ওকে, এরপর আপনার নিচের দিকে এখানে একটি এরকম অপশন দেখতে পাবেন। তো আমি এই ব্যক্তিকে হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে ছবি পাঠাবো। এর জন্য কী করতে হবে, মেসেজ সাইডে যে চিহ্নটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা প্রথমে পাবেন গ্যালারি, নিচে পাবেন ডকুমেন্ট। তো আপনাদের এই ডকুমেন্টে ক্লিক করতে হবে। ডকুমেন্টে ক্লিক করার পর ব্রাউজ ডকুমেন্ট পাবেন, চুজ ফ্রম গ্যালারি। তো আপনারা চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, তাহলে আপনারা ফটোটা দেখতে পাবেন এবং সেই ফটোটাকে ট্রান্সফার করতে পারবেন। নয়তো আপনারা এখান থেকে কিন্তু ফটোগুলো দেখতে পাবেন না। দেখতে পাচ্ছেন এখানে জেপিজি আকারে আছে কিন্তু ফটোগুলো দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারবো না কোন ফটোটা ট্রান্সফার হচ্ছে, মানে সেন্ড হচ্ছে। তো চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন এই সেকেন্ড অপশনে। ওকে, এখানে ক্লিক করার পর এরপর আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপর যেই ফটোটা ট্রান্সফার করতে চান সেই ফটোটার উপর ক্লিক করবেন। ওকে, আপনারা যদি মাল্টিপল ফটো পাঠাতে চান তাহলে এরকম করে একটার উপর ক্লিক করে আরেকটার উপর ক্লিক করবেন। ওকে, তো আমি একটা পাঠাচ্ছি। এরপর এদিকে নিচে রাইট টিকটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরকম জেপিজি ফাইলে আসবে, আপনাদের এই সেন্ডে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এরপর সেই ফটোটা ডকুমেন্ট ফাইল হয়ে সেই ব্যক্তির কাছে চলে যাবে। সেই ব্যক্তি যখন এই ডকুমেন্টটাকে ডাউনলোড করবে তার ওখানেও একদম সেম রেজলিউশন ফটোটা ট্রান্সফার হয়ে যাবে। একদম সেম ফটো যেমন আপনার মোবাইলে ছিল ঠিক তার মোবাইলেও চলে যাবে।